দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মানববন্ধন। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সিফাত রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের বিস্তারিত দেখুন।
যে আমাদের দাবিটা যৌক্তিক, আপনাদের মাধ্যমে দেশবাসীকে এবং নীতি নির্ধারক পর্যায়ে যারা আছে তাদেরকে জানাতে চাই যে আমাদের দাবিটি আসলে যৌক্তিক। কেন যৌক্তিক? তারা বিভিন্ন অজুহাত দেখাচ্ছে যে আমাদের দাবিটি না মানার জন্য। কি অজুহাত? যে আমাদের নাকি আগে এসএসসি এবং এইচএসসি পাস আমাদের প্রাথমিক শিক্ষায় নিয়োগ দেওয়া হতো, কিন্তু অন্য অন্য ডিপার্টমেন্টে যেমন পুলিশ ডিপার্টমেন্ট সহ আরও অন্য অন্য ডিপার্টমেন্ট আছে, যে ডিপার্টমেন্টগুলোতে অষ্টম শ্রেণী পাস তারা এসআই অর্থাৎ নবম গ্রেড, দশম গ্রেডের পদমর্যাদা ভোগ করছে। তাহলে কেন আমাদেরকে দশম গ্রেড দেওয়া হবে না?
12তম গ্রেড প্রস্তাবনা প্রত্যাখ্যান করে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেডে বাস্তবায়নের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে মঙ্গলবার বিকেলে জেলা শহরের পিটিআই মোড়ে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের আয়োজন করে চাঁপাইনবাবগঞ্জ পিটিআই এর প্রশিক্ষণার্থী সহকারী শিক্ষকেরা। মানববন্ধনে বক্তব্য রাখেন, প্রাথমিক শিক্ষার মূল চালিকা শক্তি সহকারী শিক্ষকদের সঙ্গে প্রহসনমূলক প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এই বৈষম্য সংস্কার প্রস্তাবনা বাতিলের জন্য এই মানববন্ধন। এতে সহকারী প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা অংশ নেন।
অনার্স এবং মাস্টার্স পাস। আমরা দেখতে পাচ্ছি যে এখনকার যারা ঢুকতেছে, প্রায় 70% ছাত্রছাত্রী তারা ঢুকতেছে শিক্ষক হয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করে। তাহলে আমরা অনার্স মাস্টার কমপ্লিট করে কেন তৃতীয় শ্রেণীর একজন কর্মচারী হব? এর চাইতে কম শিক্ষাগত যোগ্যতা যারা আছে, তারাও দেখা যাচ্ছে যে আজকে দশম গ্রেড পাচ্ছে, নবম গ্রেড পাচ্ছে। তাহলে আমরা কেন আজকে তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে থাকবো? আর আমরা শিক্ষার মান উন্নত করতে চাচ্ছি, কিন্তু আমরা শিক্ষকের মান উন্নত করতে চাচ্ছি।
এই দাবিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টাকে স্মারকলিপি দেওয়া হবে বলে জানান শিক্ষকেরা। মানববন্ধনে বক্তব্য রাখেন প্রশিক্ষণার্থী সহকারী শিক্ষক আবু বক্কর সিদ্দিকী, আব্দুল মান্নান, সামিয়া আক্তার, মহসিনা বানু, জহরুল ইসলাম। মানববন্ধনে প্রায় 80 সহকারী শিক্ষক অংশগ্রহণ করেন।